Welcome জানাই আমার সকল বন্ধুদের আমার ইউটিউব চ্যানেলে। আমি নন্দিতা, আমি ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো। যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আজকে আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। বেশ অনেক দিন ধরে এই হলুদ কালার বাগান বিলাসটা ফুটে রয়েছে, আর তার সাথে অল্প অল্প করে ফুটতে শুরু করে দিয়েছে এই সাদা কালারের বাগান বিলাসটা। গতকাল নার্সারিতে গেছিলাম, তো বেশ অনেক রকমের বাগান বিলাস এসছে। আমার ভীষণ ইচ্ছে আছে টকটকে লাল কালার আর টকটকে বেগুনি কালার, এই দুটো কালারের বাগান বিলাস বাগানে অ্যাড করব। আর আমি যখন নার্সারিতে যাই তখন এই দুটো কালারের বাগান বিলাস ছিল, কিন্তু দাম প্রচুর বলছিল। আসলে বড় গাছ কিনা সেই জন্য। একটার দাম ছিল 250 থেকে 300-র মধ্যে, আর একটার দাম ছিল 500। অনেকটাই বড় গাছ, আর গাছ ভর্তি ফুল ফুটে রয়েছিল। তো যাই হোক, সেই জন্য আর কি বাগান বিলাস আর নেওয়া হয়নি। বেশ কিছু ডালিয়া, ডায়ান্থাস, ক্যালেন্ডুলা এই সমস্ত ফুলের চারাগুলো নিয়ে চলে এসেছি। নার্সারিতে বেশিরভাগ শীতকালীন গাছ বলতে গাঁদা ফুল আর চন্দ্রমল্লিকা, এই দুটো যেন বেশি এসেছে। আর তোমরা তো জানো আমার ছাদ বাগানে চন্দ্রমল্লিকা গাছ রয়েছে। ফুলের কালার না দেখে চন্দ্রমল্লিকা গাছ আমি নিতে পারবো না, কারণ একই রঙের যদি গাছ চলে আসে তাহলে সেটা মন খারাপের কারণ হয়ে যাবে আমার। সেই জন্য আর কি যখন সিজন শেষ হওয়ার মুহূর্তে তখন গিয়ে চন্দ্রমল্লিকার ফুলের কালার দেখে ফুলের গাছ নেওয়া যাবে। এইখানে ছোট্ট ছোট্ট পটের মধ্যে 6টা গাছ রয়েছে, 3টে ডায়ান্থাস আর 3টে ক্যালেন্ডুলা। আসলে ক্যালেন্ডুলা গাছ বড় তো আর পাইনি এর থেকে, তাই আর কি অগত্যা আমাকে এইগুলোই নিতে হলো। কিন্তু গাছগুলোর ভীষণ মারাত্মক অবস্থা, যখন তখন মারা যেতে পারে, জানি না এখন কি হবে, দেখা যাক, আমি যত্নাত্তিক করি। আর ডায়ান্থাস গাছ একটাই বড় পেয়েছিলাম, সেটা নিয়েছি। আর এই পাতা, এই গাছটা কি গাছ আমার ঠিকঠাক মনে নেই, যত সম্ভব অ্যাস্টর হবে। আমি এর আগে এই গাছ কখনো আনিনি আমার বাগানে, তবে এবার প্রথম আনলাম। তোমরা যদি জানো তাহলে নামটা বলে দিও। ডায়ান্থাসের পরে যে গাছটা আমি রাখলাম। আর এই হচ্ছে আমার ডালিয়া। আমি 6টা মতো ডালিয়া নিয়েছি, তবে এক একটা এক এক ধরনের পাতা দেখে নিয়েছি, যাতে এক একটা এক এক ধরনের ফুল হয়। যদি সবগুলো একই কালার হয় তাতেও আমার কোনো সমস্যা নেই, কারণ ডালিয়া ফুলের দিকে আমার ভীষণ পরিমাণে মন টেনেছে। এবার আমি ছাদ বাগানে ডালিয়া করব। এর আগের বার চন্দ্রমল্লিকা করেছিলাম, এবার ডালিয়ার দিকে একটু বেশি মনটা ঝুঁকেছে, তাই একবারে 6টা নিয়ে নিয়েছি।
আসলে ডালিয়া গাছ খুব একটা বেশি ছিল না, 8টা কি 10টা এরকম ছিল, তার মধ্যে আমি 6টা নিয়ে চলে এসেছি। আর এই যে আমার ছাদের অবস্থা, আসলে ছাদে ধান শুকোনো হচ্ছে, সেই জন্য সকালবেলায় গাছে জল দেওয়া হয়নি। আর প্রচণ্ড তাপ পড়ছে, তাই আর কি গাছগুলো জল বিনে সমস্তগুলোই ঝুঁকে পড়েছে। এখন এই ধান যতক্ষণ গোছানো না হবে ততক্ষণ আমি ছাদে বাগানে জল দিতে পারবো না। আর তাছাড়াও আমি যেহেতু নাদায় পাইপে করে জল তুলে নিই তারপরে গাছে দিই, আর এই নাদার মধ্যে ধান ভেজানো রয়েছে। তো আজকের মতো এইটুকুই ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।